বাংলাদেশের মানুষ, ওবায়দুল কাদের ওই শেখ হাসিনার পায়ে কদম মুচি করে দেখলাম, তো কি সুন্দর কদম মুচি করেছে। আপনারা কি ভুলে গেছেন? এরা হলো নাটকের নায়ক। তো যাই হোক, ধূপ ধুলা জ্বালিয়ে তুই পূজা দিলি কাকে, ধূপ ধুলা জ্বালিয়ে তুই পূজা দিলি কাকে, বুঝলি না রে আসল ঠাকুর নিজের বাবা মাকে। ঠাকুর পূজা দিতে আনলি অনেক টাকার ভোগ, পিতা মাতা খিদেই কাঁদে জল ভরা দু চোখ, ঘটা করে খেতে দিলি, ঘটা করে খেতে দিলি মাটির দেবতাকে। বুঝলি না রে আসল ঠাকুর নিজের বাবা মাকে। যাদের দ্বারায় পৃথিবীতে মানব জলম পেলি, নিজের বুঝ বুঝলি শুধু তাদের ভুলে গেলি, হায় রে তাদের ভুলে গেলি। মরণ কালে লোক দেখানো কাঁদলি মায়া কাঁদন, ঠাকুর ঘরের মায়ের ফটো সোনার সিংহাসন। কষ্ট পেল বাবা মাও, কষ্ট পেল বাবা মাও, ও দিশাব দেয় না মুখে। বুঝলি না রে আসল ঠাকুর নিজের বাবা মাকে। আসসালামু আলাইকুম ওবায়দুল কাদের, কাক পূজা দিত, খেয়াল করে থাকো।